আসসালামু আলাইকুম। এবারের বিশ্বকাপে কে ছোট দল কে বড় দল এটা কিন্তু বোঝারই উপায় নেই। যেভাবে করে ছোট দলগুলো চমকের পর চমক দিচ্ছে সেটা কিন্তু সবাইকে অবাক করে দিচ্ছে। বিশ্বকাপের সেরা ম্যাচগুলো হয়তো বা এই ছোট দলগুলোই দেখিয়ে দিচ্ছে প্রথম রাউন্ডেই। যেমন গতকাল একটুর জন্য নেপাল হারাতে পারলো না ইংল্যান্ডকে। ভাবা যায়, দুইবারের বিশ্বকাপ জয়ী ইংল্যান্ড, ক্রিকেটের যারা উদ্ভাবক, যারা আবিষ্কারক, সেই ইংল্যান্ডকে প্রায় একটুর জন্য হারিয়ে দিচ্ছিল। শেষ বলের সমীকরণ ছিল 6 রান, এক ওভারের সমীকরণ ছিল 10 রানের। সেইটাই মিলাতে পারলে লোকেশ বাম হয়ে যেত হিমালয়ের হিরো, লোকেশ বাম হয়ে যেত নেপালের হিরো, হিমালয়ের হিরো। দর্শকরা কি বলবো, পুরো মাঠ জুড়ে নেপালের দর্শক কিভাবে চিৎকার, কিভাবে সবাইকে মানে প্লেয়ারদের কিভাবে করে এনার্জি দিতে হবে তারা খুবই ভালো জানেন। বিশেষ করে নেপালের ব্যাটসম্যানরা যেভাবে করে খেললো ইংল্যান্ডের বোলারদের, বিশেষ করে 18তম ওভারে এসে জোফরা আর্চারের এক ওভারে 22 রান নিয়ে যেভাবে করে ইকুয়েশনটা মিলিয়ে ফেলছিল সেটা অবিশ্বাস্য। দেখুন, বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকেই, সে পাকিস্তান নেদারল্যান্ড ম্যাচ থেকে শুরু, তারপর থেকে ইন্ডিয়া যুক্তরাষ্ট্র, Nepal England, West Indies Scotland, যেভাবে করে প্রত্যেকটা ম্যাচ মনে হচ্ছিল যেন ছোট দলগুলো জিতে যাবে। খেলার ভিতরে আপনি কখনো ভাবতে পেরেছেন যে এই ছোট দলগুলো এমন প্রতিদ্বন্দ্বিতা করবে? বিশেষ করে খেলার ভিতরে প্রত্যেকটা দর্শকই মনে হয় ছোট দলগুলোর জন্য আফসোস করেছেন যে এই একটুর জন্য জিততে পারলো না। বিশেষ করে আমি তো আফসোস করেছি, বিশেষ করে নেপালের জন্য। নেপাল 184 রান করেছে ইংল্যান্ড, সেখানে 180 রান পর্যন্ত চলে গিয়েছে নেপাল। ইস, একটুর জন্য জিততে পারলো না। জিততে পারলে আমি মন থেকে অন্তত খুশি হইতাম নেপালের জন্য। যেভাবে দর্শকরা চিল্লিয়েছে, যেভাবে করে ইস একটুর জন্য হেরে গেলাম, মনে হলো যেন আমার টিম নেপাল। বিশ্বকাপে বাংলাদেশ নেই তো কি হয়েছে, এই ছোট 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 দলগুলোকেই মনে হয় যেন বাংলাদেশের প্রতিচ্ছবি। একসময় বাংলাদেশে এভাবে করে আমরা ম্যাচ জিততাম এবং এভাবে করে আমরা বিশ্বকাপে আস্তে আস্তে এগিয়েছি, এরাও একটা সময় এগোবে। তবে আমার কাছে ভালো লাগতেছে যে ছোট দল বড় দলের ভিতরে যে পার্থক্য অনেক কমে এসেছে, সেই জিনিসগুলো আমার খুবই ভালো লাগতেছে। প্রথম ম্যাচে পাকিস্তান কিন্তু হেরে যেতেই পারতো, একবার শেষ মুহূর্তে এসে ফাহিম আশরাফের ওই অতি দানবীয় ইনিংসের জন্য বেঁচে গেছে একটুর জন্য নেদারল্যান্ডের কাছে। ভারত কি ফর্মে তুঙ্গে রয়েছে, যে ভারত 240-এর গন্ডি পরপর দুই ম্যাচে পার করেছে, সেই ভারত 160 যে একবারে যা তা অবস্থা, 77 রানে 6 উইকেট পড়ে গিয়েছিল ভারতের। সেখান থেকে সূর্যা কুমার যাদবের দুর্দান্ত ইনিংসে শেষ পর্যন্ত রক্ষা পায় টিম ইন্ডিয়া এবং বল হাতেও দারুণ বল করেছিল, না হলে ওই দিন কিন্তু হেরেই যেতে পারত যুক্তরাষ্ট্রের কাছে, কারণ একটুর জন্য তারা কিন্তু বেঁচে গিয়েছে কানা থেকে। এবং ওয়েস্ট ইন্ডিজ স্কটল্যান্ড, তারাও কিন্তু প্রায় স্কটল্যান্ড জিতেই যাচ্ছিল ম্যাচটা, আপনি যদি ম্যাচটা খেয়াল করে থাকেন। এবং নেপাল তো কি বলবো, একবার কানের পাশ দিয়ে গুলিটা চলে গিয়েছে ইংল্যান্ডের, তা না হলে ইংল্যান্ডের খবরই ছিল। আমি বলতে চাচ্ছি যে ছোট দল বড় দলের ভিতরে যে দূরত্ব কমে আসা, বিশ্বকাপের যে মজাটা তারা তুলে ধরতেছে সেটা ছিল মাইন্ড ব্লোয়িং এবং দুর্দান্ত খেলা হচ্ছে এবারে বিশ্বকাপে।
প্রত্যেকটা দলই মনে হচ্ছে যেন এই জিতে যাবে, ছোট দল এই জিতে যাবে, কিন্তু বড় দল শেষ পর্যন্ত জিততেছে, কিন্তু তাদের কিন্তু নাভিশ্বাস তুলে ছাড়তেছে ছোট দলগুলো। আপনি কি বলেন অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।